যেহেতু ভাই রমজান মাস, মাহের মানে এখন একটা দোয়ার সময়, একটা দোয়া করলে কবুল হয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের যারা একটু ফোন কিনতে চাচ্ছেন ধামাকা অফারে খুবই চিপ রেটে একটা ফোন পেয়ে যাচ্ছেন। যারা একটু নতুন, যে একবারে ভাই নতুন নিতে চাইতেছি, নতুন নিবো না আমি সেকেন্ড হ্যান্ড নিবো, কিন্তু নতুনের ফিল পাই। Oppo A three S চাহিদা প্রচুর, কালার কন্টিনিউ অ্যাভেলেবেল আছে আমাদের, প্রায় দশ পঞ্চাশ পিসের মতো খালি এ থ্রি এস আছে।
বর্তমানে চাহিদা প্রচুর,
Vivo Y eleven যার যত পিস লাগে colour continue available.
Vivo Y eleven, এটা হিউজ কোয়ান্টিটি আছে।
Redmi thirteen C
Redmi thirteen C সবগুলো কালার আছে,
আর কন্টিনিউ অ্যাভেলেবেল আছে, জায়গা নাই তো এই জন্য ডিসকাউন্ট যেহেতু দিতেছি ভাই, ডিসকাউন্ট রমজান মাস ভাই, বেশি গ্যাদারিং করবো না, যতটুকু শর্টকাট করা যায়।
দিবেন।
ভিউয়ার্সরা আসবে দেখবে, যারা ঢাকার বাইরে ভিতরে আছেন তারা আইসা একটু কষ্ট করে নিয়ে যাবেন। পলি উঠাইলেই ভাই কোনো দাগ পাবেন না, Brand new.
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ, পলে উঠাইলে brand new।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ইমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু ভাই রমজান মাস, মাহের মানে এখন একটা দোয়ার সময়, একটা দোয়া করলে কবুল হয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের যারা একটু ফোন কিনতে চাচ্ছেন ধামাকা অফারে খুবই চিপ রেটে একটা ফোন পেয়ে যাচ্ছেন। যারা একটু নতুন, যে একবারে ভাই নতুন নিতে চাইতেছি, নতুন নিবো না আমি সেকেন্ড হ্যান্ড নিবো, কিন্তু নতুনের ফিল পাই, তাদের জন্য ভাই অনেক কালেকশন রাখছি।
ওকে,
কালেকশনগুলো ভাই একটু দেখান, ইউজ কালেকশন আছে, প্রাইস থাকবে খুবই চিপ রেট, সাথে ভাই একটা করে হেডফোন গিফট থাকবে, আর আপনার নাম বলে তো ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
হিউজ কালেকশন। ওকে, চ্যানেলের নাম বলে হিউজ ডিসকাউন্ট থাকবে।
জি জি অবশ্যই ভাই,
আচ্ছা, রমজান মাস বলে কিন্তু একটা নেকি করলে কিন্তু সত্তরটা নেকির সোয়াব, যেহেতু একটা ফোন কিনলে কিন্তু সত্তর পার্সেন্ট ছাড় থাকতে হবে আজকে ইনশাআল্লাহ।
জি জি ভাই ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ
তো ভাইয়া আজকে শুরুতে সব লোকেশনটা বলে দেন।
ভাই। সব লোকেশনটা হলো মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় তেইশ নাম্বার দোকান, দেওয়ান টেলিকম।
ওকে, তো
দেওয়ান টেলিকমে আসলে আমাকে পেয়ে যাবেন। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাশে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা প্রোডাক্ট পাঠাই দিব, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। এই প্রোডাক্ট যাওয়ার পরে খুলে দেখবেন, চেক করবেন, তারপরে বাকিটা পেমেন্ট করবেন।
ওকে, তো ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা ভাই আমরা সবাই তিন দিন চার দিন পাঁচ দিন দেয়। আমরা যেহেতু রমজান মাস উপলক্ষে ভালো কাজের একটা চিন্তা ভাবনা আছে, তাহলে সেই ক্ষেত্রে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি আপনার দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের free service warranty without parts.
ধরেন এই ফোনটা আপনার কাছ থেকে কিনলাম, দশ দিনের ভিতরে যে কোনো সমস্যা হোক ডিরেক্ট চেঞ্জ করে দিতে পারবো।
হ্যাঁ অবশ্যই ভাই, কিন্তু ডিসপ্লে তো নতুন ফোনে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, কিন্তু সেকেন্ড হ্যান্ড তো পাচ্ছেন না
আচ্ছা, তো ভাই আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
ভাই। কি দিয়ে শুরু করতে পারে আপনি বলেন ভাই? এখন কি যেহেতু রমজান মাস কম দামি দিয়ে শুরু করবো না দামি দিয়ে, মিডিয়াম প্রাইস থেকে শুরু করবো?
মিডিয়াম প্রাইস থেকে শুরু করি আমরা।
তাহলে ভাই Oppo A three S চাহিদা প্রচুর, কালার কন্টিনিউ অ্যাভেলেবেল আছে আমাদের, প্রায় দশ পঞ্চাশ পিসের মতো খালি এ থ্রি এস আছে,
বর্তমানে চাহিদা প্রচুর, যদি কেউ পঞ্চাশ পিসও চাই দেওয়া যাবে।
দেওয়া যাবে ইনশাআল্লাহ। আমার কাছে অ্যাভেলেবেল স্টক আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, ওকে, সবগুলো কালারও কিন্তু আছে।
যেহেতু ভাই রোজা মাস, আলহামদুলিল্লাহ একটা আশায় থাকি সবাই, সব ব্যবসায়ী ভাই আশায় থাকে যে বেচাকিনি হবে, মাল স্টক করে রাখে, আমাদের স্টক আছে ইনশাল্লাহ।
হুম, ওকে, ছয় জিবি একশো আঠাশ
Oppo A three ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা যায় পাঁচ হাজার তিনশো টাকা করে দেবো, পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা। আচ্ছা, রমজান উপলক্ষে প্রত্যেকটা ফোনে বিশেষ ডিসকাউন্ট থাকবে।
যে অবশ্যই ভাইয়া। আর যারা যদি ভুলবশত সেহরির সময় চলে আসেন, বাসায় নিয়ে যাবো, সেহরি করবেন, সকালে ফোন কিনে নিয়ে সুন্দর করে রিল্যাক্সে বাসায় চলে যাবেন, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ভাইয়া, তারপর? আচ্ছা
আর যদি কারো ইফতারির সময় আসেন সমস্যা নেই, ইনশাল্লাহ আমাদের সাথে আমরা যা রিজিকে আছে ভাই আমাদের সাথে ইফতারি করবেন, ইফতারির দাওয়াত দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম সবাইকে।
আচ্ছা, Oppo A five S
Oppo A five S fingerprint সহ, যারা একটু ফিঙ্গারপ্রিন্ট সহ কম বাজেটের মধ্যে চাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি ছয় হাজার টাকা, আর একশো টাকা ডিসকাউন্ট পাঁচ হাজার নয়শো টাকা।
অনলি ছয় হাজার টাকা, পাঁচ হাজার নয়শো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ।
ক্যামেরাটা দেখাই দেন একটু, কালার কন্টিনিউ অ্যাভেলেবেল ভাই, যার যত পিস লাগে খালি অর্ডার করবেন।
আচ্ছা, উপরে কিন্তু প্রোটেক্টর দেওয়া আছে ক্যামেরাতে,
প্রতিটা ফোনে উপরে প্লাস মানে কন্ডিশন কি বলবো ভাই, প্রতিটা পলি করা আছে, পলি উঠাইলে নতুন, এই যে এই জায়গায় সামনে পিছে প্রতিটাতে পলি লাগাই রাখছে।
পলে উঠাইলে একেবারে নতুন।
কারণ ভাই আমাদের ওই যে একটার উপর একটা ভিডিও টিডিও করে ঘষা খাইলে তো একটা দাগ পড়লে কাস্টমার বলে ভাই স্ক্র্যাচ, আর ফোনে স্ক্র্যাচ দেখাইতে পারলে ইনশাল্লাহ ডিসকাউন্ট একটা সিস্টেম করে দেবো।
আচ্ছা,
Oppo F seven youth আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি গরিবের এক্সার, গরিবের এক্সার যেহেতু গরিবের প্রাইস তাকে হতে হবে ইনশাল্লাহ।
Oppo F seven youth, ওকে।
কত আট জিবি ফোন আট হাজার টাকা দিয়ে দেবো, পাঁচ হাজার আটশো টাকায়।
আচ্ছা, কমাই দিবেন ভাইয়া, পাঁচ হাজার আটশো টাকা।
ভাই যে এখন জুড়ে জুড়ে যে রোজা না রেখে না রাখলে এক বিষয় ভাই, রোজা রাখছি তাহলে সেক্ষেত্রে জুড়ে জুড়ে বলার চিল্লায় বলার তো আর কিছুই নাই।
হুম হুম নাই।
পাঁচ হাজার আটশো টাকায় খুবই চিপ রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইস কিন্তু অত্যন্ত রিজনেবল।
অবশ্যই ভাই।
আচ্ছা, কল্পনার বাহিরে কিন্তু প্রাইস, চালিয়ে নিতে পারেন।
Vivo Y eleven যার যত পিস লাগে কালার কন্টিনিউ অ্যাভেলেবেল।
Vivo Y eleven, এটার হিউজ কোয়ান্টিটি আছে। আচ্ছা, কত জিবি ভাই এটা?
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। এটা পেয়ে যাচ্ছেন অনলি কত দেবো, সাত হাজার সাত ছয় হাজার চারশো টাকা,
অনলি কত আজকে? সাত হাজার? বেশি হয়ে গেল না? ছয় হাজার চারশো টাকা। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, ছয় হাজার চারশো টাকা।
পাঁচ হাজার এমএজের ব্যাটারি কিন্তু ভাই।
পাঁচ হাজার এমএজের ব্যাটারি পাচ্ছেন, ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, কালার আছে, কোয়ান্টিটি আছে, হোলসেল চাইলে হোলসেলও দেওয়া যাবে।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। যারা মানে এই যে এটা তো দুইটা ক্যামেরা, যারা একটু আর একটু বেশি ক্যামেরা চাচ্ছেন তার বড় ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে, সেটা হলো Vivo Y seventeen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি সাত হাজার চারশো টাকা, অনলি সাত হাজার চারশো টাকা ওয়াই সেভেন্টিন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভাই, তারপর Vivo Y seventeen অনলি সাত হাজার চারশো টাকা।
পাঁচ হাজার এমএজের ব্যাটারি, যদি ভাই একদিনের ভিতরে কোনো চার্জ শেষ হয়ে যায় তো দশ দিনে যায় পনেরো দিন রিপ্লেসমেন্ট করে দেবো।
আচ্ছা, ওকে, একদিনের ভিতরে যদি চার্জ শেষ হয়ে যায় তাহলেও রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি, দশ দিনের জায়গায় পনেরো দিন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দশ দিনের জায়গায় পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ
যারা চাচ্ছেন অবশ্যই নিতে পারেন একেবারে হোলসেল প্রাইসে।
অবশ্যই ভাই ইনশাল্লাহ।
তারপর ভাইয়া
তারপরে ভিভো ওয়াই উনিশ, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি, এটা অনলি কত দেবো ভাই, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আট হাজার টাকা দিই
ভিভো ওয়াই উনিশ। আচ্ছা, আট হাজার টাকা ভাই, বেশি হয়ে যায় না? কিছু কমাই দিবেন?
ভাই। ডিসকাউন্ট যেহেতু দিতেছি ভাই, ডিসকাউন্ট রমজান মাস ভাই, বেশি গ্যাদারিং করবো না, যতটুকু শর্টকাট করা যায় ভিউয়ার্সরা আসবে দেখবে, যারা ঢাকার বাইরে ভিতরে আছেন তারা আইসা একটু কষ্ট করে নিয়ে যাবেন। পলি উঠাইলেই ভাই কোনো দাগ পাবেন না, ব্র্যান্ড নিউ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ, পলে উঠাইলে ব্র্যান্ড নিউ। আচ্ছা,
প্রতিটা প্রোডাক্ট আমাদের পলি করা আছে, চেহারা দেখা যায় কিন্তু ভাই।
ওকে, একদম চকচক করতেছে। আচ্ছা,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোন অনলি সাত হাজার পাঁচশো টাকা, খুবই চিপ রেটে দেবো ভাই, যেহেতু দামাদামির কোনো অপশন নাই, কারণ রোজা মাসে রোজা রাখে একটা কাস্টমারের সাথে বার্গেনিং করার বুঝে নিত ভাই।
সাত হাজার পাঁচশো টাকা।
আপনিও রোজা রাখছেন, আমিও রোজা রাখছি, যেহেতু রমজান মাস ইফতারির দাওয়াত দিয়ে দিলাম।
ওকে, ওকে, আসবেন, একটা ফোন কিনবেন, সাথে ইফতার করে যাবেন।
ইনশাআল্লাহ ভাই।
তারপর ভাইয়া?
ইফতার যদি দেখা যায় অনেকে অনেক দূর থেকে আসেন, ইফতার না করতে পারেন, ইফতারের টাকা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ওকে, তারপর ভাইয়া?
ওপো এফ ইলেভেন আট দুশো ছাপ্পান্ন অনলি সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো।
জি জি ভাই।
আচ্ছা, সাত হাজার আটশো টাকায় অপ্পো এফ ইলেভেন পেয়ে যাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একেবারে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। জি জি ভাই, অবশ্যই ভাই,
যারা দেখছেন একদম নিতে পারেন, চিপ প্রাইসে কিন্তু আছে।
অবশ্যই ভাই। অপ্পো এফ পনেরো এস আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আট হাজার।
অপ্পো এ পনেরো এস আট হাজার টাকা।
জি, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
আচ্ছা, পাঁচ হাজার এমএজের ব্যাটারি, মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন, হাতের নাগালে কিন্তু ফোনগুলো।
জি অবশ্যই ভাই, জি অবশ্যই ভাই। তারপরে চলে যাবো Oppo A thirty one.
Oppo A thirty one.
জি জি ভাই, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন, এটা আপনার আট হাজার টাকা করে দিলাম ফ্ল্যাট, সাড়ে আট আর বললাম না, আট করে দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা, কত জিবি ভাই এটা? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট হাজার টাকা, আট হাজার টাকা।
জি, Redmi note seven ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ভালো price। তারপর Redmi Note seven আট হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই, টাইপ C port, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, যাদের মানে দরকার বারো মেগাপিক্সেল সামনে ক্যামেরা, অনলি
আচ্ছা, totally fresh condition, অনলি আট হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
আচ্ছা, গেমিংয়ের জন্য বেস্ট হতে পারে।
অবশ্যই ভাই।
তারপর
তারপরে চলে যাবো ভাই Redmi Note eight.
Redmi Note eight.
জি, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স চার্জার সহ।
আচ্ছা, কত জিবি ভাই এটা?
আমাদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু বক্স চার্জার পাবেন।
আচ্ছা, সাথে তো আবার গিফট থাকছে।
অবশ্যই ভাই ইনশাল্লাহ।
ওকে,
রেডমি নোট এইট ছয় জিবি একশো আঠাশ G B, type C port, guarantee warranty সহকারে পেয়ে যাচ্ছেন অনলি সাড়ে নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো।
অনলি কত? নয় হাজার পাঁচশো।
এগারো হাজার টাকার প্রোডাক্ট নয় হাজার পাঁচশো। রমজান মাস ভাই, যে মার্কেটিং মার্কেটিং করতেছি না, যতটুকু চিপ রেটে দেওয়া যায়, যে কাজটা আসবো নিবো আসবো নিবো, প্যাকেট করবো, ইফতারি ইফতারি করে যাবো, আর নাহলে ইফতারি টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে এমন একটা প্রাইসে এক কথায় সবাই ফোন কিনতে পারবে।
অবশ্যই ভাই। অপ্পো এ ফিফটি থ্রি আর দুইশো ছাপ্পান্ন।
তারপর অপ্পো এ ফিফটি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, আপনার back fingerprint, type C port, পাঁচ হাজার এমএচের ব্যাটারি পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি দশ হাজার পাঁচশো নাকি দশ করে দেবেন আজকে?
ফ্ল্যাট করে দিলাম জান ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, দশ হাজার টাকা হলে দেখতে পারেন।
Vivo S one, জি, in display fingerprint আট দুশো ছাপ্পান্ন অনলি কত দেবো ভাই?
তারপর Vivo S one super AMOLED display
আট জিবির phone in display fingerprint, যারা খুবই কম বাজেট যে ভাই আমার দশ হাজার টাকা বাজেট, আমি একটা ইন ডিসপ্লে ফিঙ্গার ফোন চালাতে যাচ্ছি, তাদের জন্য আরও বারোশো টাকা ডিসকাউন্ট।
আজকে। ওকে ওকে, বারোশো টাকা ডিসকাউন্ট এটাতে।
জি, তাহলে আট হাজার আটশো টাকা।
ওকে, প্রাইস পাচ্ছে মাত্র আট হাজার আটশো টাকা।
জি জি ভাই।
আচ্ছা, খুবই চমৎকার এবং রিজনেবল প্রাইস। যারা খুবই কম বাজেটে একটা সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, দেখতে পারেন ফোনটা। কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ,
আবার ভাই এটা তো ডাইরেক্ট ক্যামেরা, যারা একটু গোল মাঝখানে ক্যামেরার মধ্যে চাচ্ছেন ভিভো এস ওয়ান, হ্যাঁ এটা আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছেন অনলি কত?
ডিজাইনটা খুবই সুন্দর,
আট জিবি একশো আঠাশ জিবি আর দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে।
ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার একশো টাকা।
নয় হাজার একশো টাকা।
জি ভাই।
আচ্ছা, একদম হাতের নাগালে যারা সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন দেখতে পারেন।
যারা আবারও ভিভো পছন্দ না, অপ্পো পছন্দ, অপ্পো এফ সেভেন্টিন আছে।
অপ্পো এফ সেভেন্টিন।
জি জি ভাই,
আচ্ছা, যারা আছেন অপ্পো লাভার তারা কিন্তু কিনবেন আবার।
জি জি অবশ্যই ভাই,
আচ্ছা, এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint, camera quality এটারও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, কত রাখছেন আজকে?
এটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন নয় হাজার পাঁচশো, নাকি আর কিছু কমাই দিবেন আজকে?
না ভাইয়া, ডিসকাউন্ট করে দিচ্ছি
আচ্ছা, এটাও ভালো প্রাইস, যারা চাচ্ছেন নিতে পারেন।
অবশ্যই ভাই।
তারপর
তারপরে চলে যাবো ভাই এফ পনেরো।
অপ্পো এফ পনেরো।
জি জি ভাই।
দুইটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
ওকে, কত জিবি ভাই এটা?
আট জিবি দুশো ছাপ্পান্ন G B in display fingerprint only নয় হাজার সাতশো টাকা।
অনলি নয় হাজার সাতশো টাকা।
ফ্ল্যাট করে দিলাম সাড়ে নয়।
ওকে, নয় হাজার, অনলি নয় হাজার টাকা।
না, নয় হাজার পাঁচশো করে দিলাম, দুশো টাকা ডিসকাউন্ট, মানে সমানে রাখছি কি ভাই।
নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র নয় হাজার দুইশো নাকি?
জি জি ভাই, অবশ্যই
নয় হাজার দুইশো। কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ।
অবশ্যই ভাই।
কালার আছে দেখতে পাচ্ছেন, কোয়ান্টিটি আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
ভাই যারা অপ্পো একটা কার্ভ ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে তো না, কার্ভ ব্যাকশেলের মধ্যে রেনো জেড।
আচ্ছা, ফ্ল্যাগশিপ সিরিজ,
হ্যাঁ ফ্ল্যাগশিপ সিরিজ, এটা আপনার বারো জিবি পাঁচশো বারো,
স্টোরেজটাও হিউজ দেখতে পাচ্ছেন।
মিনিমাম তো বারো হাজার টাকা প্রাইস হওয়ার হওয়ারই কথা ভাইয়া।
আচ্ছা,
এটা অনলি দশ হাজার দুশো টাকা করে দিচ্ছি in display fingerprint ইনশাল্লাহ।
okay, camera কোয়ালিটিও কিন্তু মার্শাল অনেক ভালো দেখতে পাচ্ছেন, খুবই স্বচ্ছ ছবি তুলতে পারবেন, যারা চাচ্ছেন নিতে পারেন। প্রাইস পাচ্ছি কত ভাই আজকে?
ও অনলি দশ হাজার দুশো টাকা
দশ হাজার দুইশো। দশ করা যায় না বরাবর?
দিলাম ভাই, ফ্ল্যাট করে দিলাম, সমস্যা নেই।
দশ হাজার টাকা। আচ্ছা, তারপর
এই রমজান যেহেতু সামনে কিছুদিনের ভিতরে ঈদ, তাহলে সেক্ষেত্রে ফোন তো দেখতেছেন কি বাড়িছে ভাই ক্যামেরা, এটা পপ আপ ক্যামেরার ফোনের দাম আছে নতুন কিনতে গেলে ছাব্বিশ হাজার টাকা।
ওকে, ক্যামেরা গর্ত থেকে ইঁদুর বের হলো।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, যেহেতু রমজান মাস গর্ত থেকে দূর বাহির না হওয়াটাই ভালো।
আচ্ছা,
আমরা এখন হয়তো ভাই আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ফোন অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো। আচ্ছা, ফুল ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আর যা যাদেরকে বললাম ভাই প্রতিটা প্রোডাক্টই আমাদের নতুন ইউজড।
তারপর
যারা ভাই একটু বড় একটু বড় ডিসপ্লে, ব্যাটারি এমএস বেশি, টাইপ সি পোর্ট, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএম্পিয়ারের ব্যাটারি, আঠারো ওয়াটের একটা ফাস্ট চার্জিং চাচ্ছেন, তাদের জন্য Redmi thirteen C.
Redmi thirteen C, সবগুলো কালার আছে।
আর কন্টিনিউ অ্যাভেলেবেল আছে, জায়গা নাই তো এই জন্য রাখা। আপনার গেল ভাই এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোন অনলি এগারো হাজার আটশো টাকা, আজকের জন্য এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো নাকি আর কিছু কমাই দিবেন আজকে?
জি জি
আজকে এগারো হাজার দুইশো করে দেন ভাইয়া।
দিলাম ভাই।
আচ্ছা, এগারো হাজার দুইশো টাকা দেখতে পাচ্ছেন, তিনটা কালার আছে এটা।
যারা ভাইয়া আরেকটু আপডেট চাইতেছেন যে আরও আমি আরেকটু আপডেট চাইতেছি, Redmi fourteen C,
Redmi fourteen C পঁচিশের ভাইরাল মডেল,
এটা আপনার আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন অনলি তেরো হাজার টাকা, আজকের জন্য বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো, একদম হাতের নাগালে যারা চাচ্ছেন ফ্ল্যাগশিপ ফোন, মিড বাজেট ফ্ল্যাগশিপ ফোন চাচ্ছেন দেখতে পারেন।
বারো হাজার পাঁচশো অবশ্যই ভাই।
তারপর
ভাই আমাদের প্রতিটা ফোনে তো রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি সব কিছুই পাচ্ছেন ইনশাল্লাহ। অপ্পো এ পঞ্চান্ন ফাইভ জি, এ পঞ্চান্ন এস ফাইভ জি, আমি আমার মুখের কথা না, এখানে লেখা আছে ভাই।
এ পঞ্চান্ন ফাইভ জি। আচ্ছা, ওকে, দেখতেই তো পাচ্ছেন আপনারা,
এটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি দশ হাজার পাঁচশো টাকা, আজকের ভিডিওর জন্য অনলি দশ হাজার দুশো টাকা।
দশ হাজার দুইশো টাকা, five G phone,
যতটুকু যতটুকু সম্ভব ভাইয়া আমরা রিজনেবল করে দিচ্ছি ইনশাল্লাহ। ভিভো, যারা একটু ভিভোর মধ্যে একটু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, ভালো একটা র্যাম চাচ্ছেন, Vivo Y seventy three S, বারো জিবি পাঁচশো বারো জিবি স্টোরেজ, আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Y seventy three S.
আমি র্যামও বেশি চাই, ইন ডিসপ্লেও চাই, ব্যাটারিও বেশি চাই, আবার দামও কম চাই, এটার জন্য তাদের জন্য একটা বেস্ট ফোন।
ওকে, এক কথায় পছন্দ হবেই।
হ্যাঁ ইনশাআল্লাহ। কত দেবো ভাই? বাইশ হাজার, এগারো হাজার,
না কমাই দিবেন আজকে ভাইয়া? এগারো হাজার নিয়ে জিতবো
ভাই এমনি সাড়ে বারো করে সেল করি, আজকের জন্য এগারো।
এগারো হাজার।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, ভাই যারা একটা স্যামসাং ফোন যে বিগ ব্যাটারি, আমি একটা পাওয়ার ব্যাংক ইউজ না করে একটা পাওয়ার ব্যাংক রাখতে চাইতেছি সাথে, ছয় হাজার এম মিলি এম্পিয়ারের ব্যাটারি, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, এটা পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকা।
ইনশাল্লাহ ভালো প্রাইস। তারপর আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এটা ইউজ করলে পাওয়ার ব্যাংকের দরকার পড়বে না।
না না।
আচ্ছা ভাইয়া, তারপর
তারপর আইফোন এক্স, যাদের একটু মনে করেন কম বাজেট, রমজান মাসের একটা ঈদের বোনাস পনেরো বিশ পঁচিশ হাজার টাকা বোনাসই পায়, যারা একটু হাই স্যালারিতে চাকরি করে, এই ঈদের বোনাস পাইবেন, ফোন আইসা নিয়ে যাবেন।
আইফোন এক্স, ওকে,
আইফোন এক্স দুইশো ছাপ্পান্ন জিবি, বাইরের প্রোডাক্ট, পলিউডাইল ভাই, পলিউডাইলের নতুন ভাই, কোনো দাগ স্ক্র্যাচ দেখাইতে পারবেন না।
আচ্ছা
আইফোন এক্স দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ক্যামেরা ট্যামেরা একটু দেখাই দেন ভাই।
ওকে, আজকে পঁচিশ হাজার না কমাই দেবেন আজকে একুশ হাজার দুইশো।
প্রাইস কত? পঁচিশ হাজার, একুশ হাজার দুইশো টাকা করে দিলাম, একুশ হাজার দুইশো দিলাম ভাই, একুশ করে দিলাম ইনশাল্লাহ ভাই।
আচ্ছা একুশ করে দেন আজকে, একুশ হাজার টাকা। তারপর ভাইয়া
তারপর চলে যাবো ভাইয়া, যারা মনে করেন ভাই আমি দামি ফোন দিয়ে শুরু করছি, যারা কম দামি ফোন দেখতে চাচ্ছেন, মানে যে না হ্যাঁ ভাই শুধু দামি ফোন দেখায় ভাই, যারা বাজেট চার পাঁচ ছয় এর ভিতরে ছয় জিবি র্যাম, তাদের জন্য কিন্তু ফোন আছে, নাই কিন্তু তা না, তাদের জন্য ফোন আছে ভাই ইনশাল্লাহ।
আজকে এক কথায় সবাই ফোন কিনতে পারবে
চার জিবি র্যাম, চৌষট্টি G B storage, Oppo A fifty seven, উপরে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন অনলি কত?
অনলি।
চার জিবি ফোন তো সাড়ে চার পাঁচ চলে, কতদিন?
হ্যাঁ এরকম তো প্রাইস হয়, কিন্তু আজকে আপনি কমাই দিবেন যেহেতু রমজান মাস চলতেছে।
উনচল্লিশ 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 উনচল্লিশ।
উনচল্লিশ, আচ্ছা উনচল্লিশশো টাকা হলে নিতে দেখতে পারেন। তারপর
যারা একটু মেটাল বোর্ডের মধ্যে একটা ফোন চান যে আম টাম পারা যাবে, মাথাও বাইরে নিলে সময়ে
যেহেতু রমজান মাস, আপনারা ভুলেও এই কাজ করেন না, আমও পাইরেন না, মাথাও ফাটায়েন না, খুবই স্ট্রং কিন্তু,
আমটা পারা যায়, তবে আম পারা যাবে, এটা সমস্যা নাই।
যাদের নিজস্ব গাছ আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, রেডমি ফাইভ তিন জিবি র্যাম, বত্রিশ জিবি স্টোরেজ, এটা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার দুশো টাকা।
আচ্ছা পাঁচ হাজার দুইশো।
জি, তারপর হতাশ হওয়ার কিছু নাই যে এটা রেডমি তিন জিবি পাঁচ হাজার টাকা অনেক হাই মনে হইতেছে।
তারপর
যারা ছয় জিবি একটা ফোন চাচ্ছেন যে স্টোরেজ বেশি হবে, দাম কম হবে, মানে ভালো হবে, কিন্তু বাজেট কম, টাকার জন্য ফোন কিনতে পারছেন।
আচ্ছা সবগুলো কালার আছে।
আরও কালার আছে ভাই, আরও কন্টিনিউ ইউজ কন্টিনিউ প্রোডাক্ট আছে, কালার দেখেন হোয়াইট, ব্ল্যাক অ্যান্ড অনেক কিছু আছে। এটা ছয় জিবি একশো আঠাশ G B Vivo Y seventy five A,
আচ্ছা
কত দেবো ভাই বলেন? ছয় জিবির ফোন ছয় হাজার টাকা তো মাস্ট বি হওয়ার কথা, আজকের জন্য উনচল্লিশশো টাকা, না উনপঞ্চাশ, হ্যাঁ
ছয় জিবি একশো আঠাশ জিবি হওয়ার কথাই। উনচল্লিশশো টাকা, উনপঞ্চাশশো। আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছেন উনপঞ্চাশশো টাকা, চার হাজার নয়শো টাকা।
মানে পাঁচ পাঁচ হাজার টাকা থেকেও একশো টাকা কম, ছয় জিবি ফোন।
দেখতে পাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি ভাই, পাঁচ হাজার টাকা থেকেও একশো টাকা কমে পেয়ে যাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি ফোন।
ওকে, চাইলে সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করা যাবে।
অবশ্যই ভাইয়া। Vivo Y ninety three, এটা আপনার ছয় জিবি স্টোরেজ, পাঁচ হাজার ছয় জিবি স্টোরেজ, একশো আঠাশ জিবি রোম।
Vivo Y ninety three, হুম
যারা একটু বড় ডিসপ্লের মধ্যে চাচ্ছেন, বাজেট কম, খুবই কম, ছয় হাজারের নিচে, পাঁচ হাজার একশো টাকা আজকের জন্য ফ্ল্যাট পাঁচ হাজার।
আচ্ছা মাত্র পাঁচ হাজার।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা তারপর
তারপরে চলে যাবো Vivo Y eighty five, ভিভো ওয়াই এইটটি ফাইভ শেষ ম্যাচ ধামাকা ভাই ইনশাল্লাহ ধামাকা প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
Y eighty five,
দেখে দেন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি ফোন অনলি পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো।
আচ্ছা, পাঁচ হাজার তিনশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, আবার পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
একশো আঠাশ জিবি, তাও ফিঙ্গারপ্রিন্ট সহ, ফেস ফেস লক আছে ভাই।
আচ্ছা, ফেস লকও আছে।
ইনশাল্লাহ ভাই।
ওকে, একেবারে কম বাজেটের ভিতরে সব কিছু যারা চাচ্ছেন নিতে পারেন।
হ্যাঁ, কালারও আছে, golden colour, black colour, red colour. Redmi five A, Vivo Y ninety five, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল box charger সহ ফিঙ্গারপ্রিন্ট।
Okay, তারপর Vivo Y ninety five, okay,
যারা একটু উঁচা ক্যামেরা চাইতেছেন, সুন্দর ক্যামেরা, তাদের জন্য।
ফুল ডিসপ্লে আবার।
কালারটা দেখছেন?
ওকে, সবগুলো কালার আছে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, কত পাচ্ছি ভাইয়া?
ভাই এটা কত দেবো? ছয় হাজার,
ছয় হাজার। আজকে একটু কমাই দেন, পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো করে দেন না, পাঁচ হাজার ছয়শো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন ইনশাল্লাহ ইনশাল্লাহ
ওকে, ফুল ডিসপ্লে তো আবার পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে।
অবশ্যই ভাই।
আচ্ছা, তো ভাইয়া আজকের মতো মোটামুটি কালেকশন শেষ নাকি?
আজকের মতো মোটামুটি কালেকশন শেষ। সবার জন্য দোয়া করি যাতে সবাই সুন্দরভাবে তিরিশটা রোজা রাখতে পারে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।